প্রমথনাথ বিশী রচিত ইতিহাস সমৃদ্ধ উপন্যাস কেরী সাহেবের মুন্সী। আজ 52তম পর্ব। কর্তব্যপরায়ণ জন। বানগ্রস্তা মৃগীর মতো ছুটে এলো রেশমি। পথে লোকজন ছিল না, নইলে সে অবস্থায় তাকে দেখলে অবাক হয়ে যেত। একটা আস্ত মেয়ে এমনভাবে ছুটছে কেন? বাগানের খিড়কি দরজা দিয়ে ঢুকে পড়ল বাড়িতে। একেবারে নিজের ঘরে এসে শুয়ে পড়ল। সে রাতে আহার করবার জন্যেও উঠল না। সমস্ত অবস্থা ধীরভাবে বিবেচনা করে দেখবার মতো মনের অবস্থা তার ছিল না। যখন যে ভাবটা প্রবল হয়ে উঠেছিল সেইটাকেই নিচ্ছিল চরম বলে। ফলে পলে পলে পলকে পলকে মনের মধ্যে তার ভাবান্তরের বন্যা প্রবল হয়ে উঠেছিল। প্রথমে অপ্রতিরোধ্য দুর্জয় একটা রাগ হলো জনের উপরে। মনে হলো অসহায়তার সুযোগ নিয়ে ঘোরতর অপমান করেছে সে রেশমিকে। কিন্তু একবারও তার মনে হলো না যে অসহায় অবস্থা কেবল রেশমির ঘটেনি, হাতে পেলে জনকেও ছেড়ে কথা কইত না বাঘটা। তারপর জনকে কাপুরুষ বলে মনে হলো, নইলে একলা পেয়ে মেয়েদের সঙ্গে এমন ব্যবহার কোনো পুরুষে করে না। কিন্তু তখনও ভেবে দেখল না যে মনে মনে সেও আকৃষ্ট হয়েছিল জনের প্রতি। খুঁটিয়ে দেখলে তাকে স্বীকার করতেই হতো যে তার মনটাও বেশ নুয়ে পড়েছিল জনের দিকে। দুইখানি মনের মেঘ যখন বেশ জলভার অবনত হয়ে কাছাকাছি এসে পড়েছে, তখন বাঘটা হঠাৎ এসে পড়ে তাদের মধ্যে বিদ্যুতের রাখি বেঁধে দিল। এতদিনের ধীর মন্থর মন্দাক্রান্তা এক মুহূর্তে শার্দুল বিক্রীত ছন্দে পরিণামে গিয়ে পৌঁছল। এই হলো গিয়ে তার মনের সাক্ষ্য। কিন্তু দেহ সাক্ষ্য দেয় ঠিক উল্টো। দেহ থেকে থেকে জনের স্পর্শপুলক স্মরণ করে উল্লাসে কেঁপে কেঁপে ওঠে। সেই চুম্বিত মুহূর্তটাকে স্মৃতির উপরিতলে টেনে আনবার জন্যে চেষ্টার তার অবধি নেই, কিন্তু ঠিক মতো পেরে ওঠে না। স্বচ্ছ জলের নিচে দেখা যায় সেই স্খলিত চুনিটা হাত বাড়িয়ে দেয়, আর একটু নিচে, আর একটু, তবু রয়ে যায় অপ্রাপ্য।
চোখে মনে হয় এত কাছে, তবু হাতটা পৌঁছায় না যেন। বুঝতে পারে না বিমূঢ় দেহ। এ কি রহস্য, এ কি রহস্যময় যন্ত্রণা। ইন্দ্রধনুর মধ্যে দুটি একটি রং আছে, মন বলে আছে বই কি, চোখ তবু ধরতে পারে না। মন যত নিবিষ্ট হয় চোখ হয় তত উদ্ভ্রান্ত। চোখে আর মনে কিছুতেই সাক্ষ্য মেলাতে পারে না। রেশমির মন যতই বলছে জন কাপুরুষ, অত্যাচারী, নিষ্ঠুর, দেহ ততই আগ্রহে সেই চুম্বনে উজ্জ্বল মুহূর্তটিকে যথাযথ আকারে উদ্ধার করতে চায়। মন ও দেহের দ্বৈরথ থেকে দূরে দাঁড়িয়ে রেশমি ভাবে, এ কি আপদ। এমন সময় তার চোখে পড়ে জনের ছবিখানা। এখানা আবার কে আনলো বলে উত্তেজিত হয়ে উঠে সে। এনেছিল সে নিজে। রোজ এলমারের মৃত্যুর পরে তার ঘর থেকে ছবিখানা সরিয়ে নিয়ে এসেছিল সে নিজের ঘরে। সরিয়ে ফেলবার উদ্দেশ্যে ছবিখানা হাতে নিয়ে হঠাৎ চমকে ওঠে। জনের মুখে একসঙ্গে দেহ মনের বিপরীত সাক্ষ্যের চিহ্ন পড়ে তার চোখে। চোখ দুটো দেখে মন বলে ওঠে, এ তো নিষ্ঠুরতায় পূর্ণ। অধরোষ্ঠের গুণ পড়ানো ছোট্ট ধনুকটার বিলাস বঙ্কিমা দেখে দেহ সর্বাঙ্গে কণ্টকিত হয়ে ওঠে। চুম্বন ঘন সেই মুহূর্তটি অমৃত সিক্ত ক্ষুদ্র একটি স্বরের মতো নিক্ষিপ্ত হয় তার বুকে। কি করছে ভালো করে বোঝবার আগেই দেহ সেখানে মুদ্রিত করে দেয় একটি চুম্বন। পর মুহূর্তে মন করে ওঠে প্রতিবাদ, ছবিখানা দূরে নিক্ষিপ্ত হয়। এইভাবে কতক্ষণ চলতো বলা যায় না, কিন্তু এক সময় এই অসম দ্বন্দ্বে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল কখন, কাপড় বদলাতেও গেল ভুলে। ওদিকে জনের অবস্থা সহজেই অনুমেয়। পরদিন যথা সময়ে গেল সে রোজ এলমারের সমাধিতে, বসে রইল সন্ধ্যা যতক্ষণ না গড়িয়ে যায় ঘনান্ধকার রাতে। এলো না কেউ। একবারও তার মনে পড়ল না যে কাল এখানে বাঘ বেরিয়েছিল, আজও বেরোতে পারে। মনের বাঘের মুখে যে ধরা পড়েছে, বনের বাঘে তার কি করতে পারে। অবশেষে দীর্ঘ নিঃশ্বাস ফেলে ফিরে এলো। এমনি প্রতিদিন যায়, প্রতিদিন হতাশ হয়ে ফিরে আসে। লিজা তার বিষণ্ণ উদ্ভ্রান্ত ভাব দেখে ভাবে, আহা বেচারা জন, কত কষ্টই না পাচ্ছে।
লিজা ভাবে, এত অল্প বয়সে এত বেশি দুঃখ পেল জন। কেটির শোক ভুলতে না ভুলতে রোজির শোক। এক একবার ভাবে জনকে সান্ত্বনা দেবে, কিন্তু ভাষা পায় না খুঁজে। ভাইয়ের শোককে মনের মধ্যে গোপনে লালন করে চুপ করে থাকে, ভাবে বেচারা জন। রেশমি মিস এলমারের সমাধিতে যাওয়া বন্ধ করে দিয়েছিল। জানতো যে সেখানে গেলে জনের সঙ্গে দেখা হওয়া অনিবার্য। সে মনে মনে ভাবল, থাক ওখানে আহাম্মকটা বসে। বিকাল হলেই বুঝতে পারত জন ওখানে বসে আছে। নির্বোধের নিরর্থক প্রতীক্ষা স্মরণ করে মাঝে মাঝে সে কৌতুক অনুভব করত, আবার রাগও হতো। পড়ুক একদিন বাঘের মুখে, হোক উচিত শিক্ষা। লোকে বলে প্রেম অন্ধ, ওটা বাড়াবাড়ি, আসলে প্রেম কানা, নিজের দিকের চোখে মাত্র দেখতে পায়। ক্রমে জনের মনেও প্রতিক্রিয়া দেখা দিল। সে ভাবল, সে কি অকৃতজ্ঞ? ওই একটা নেটিভ মেয়ের জন্যে সে কিনা স্বর্গের দূতী রোজিকে অবহেলা করছে। ছি ছি, এ কি কাপুরুষতা! ভাবল এ দুঃখ তার ন্যায্য প্রাপ্য, এ তার শিক্ষা। তখনই সে মনস্থির করে ফেলল, রোজি ছাড়া আর কোনো মেয়ের কথা স্বপ্নেও চিন্তা করবে না সে। টেবিলের উপরে তাকিয়ে দেখল এতদিনকার অযত্নে মিস এলমারের ছবিতে ধুলো জমেছে, অনেক দিনের ফুলগুলো শুকিয়ে মলিন অবস্থায় পড়ে আছে। তখনই সে তুলে আনলো তাজা ফুল, সাদা গোলাপ। ধুলো ঝেড়ে ছবিখানাকে সাজালো, আর অনেক দিন পরে তন্ময় হয়ে তাকালো রোজির মুখে। কি সুন্দর! চোখ দুটি আনন্দে কৌতুকে সৌন্দর্যে ঝলমল করছে, আর সেই সঙ্গে যে একটুখানি অবিশ্বাসের ভাব ছিল চোখ দুটিতে, সেটুকু পড়ল না অবশ্য জনের চোখে। জনের মনে পড়ল একদিনের বিশ্রম্ভালাপ। জন বলেছিল, রোজি, তোমাকে আমি চিরকাল ভালোবাসব। রোজি উত্তর দিয়েছিল, তার মানে এ বেলাটা। ক্ষুব্ধ জন বলেছিল, রোজি, তুমি আমাকে এমন চপল মনে করো? তোমার দোষ কি জন, ভালোবাসা বস্তুটাই চপল। তাই বলে এ বেলা ও বেলা, এক বেলার জন্যে পেলেই বা মন্দ কি? দেখে নিও রোজি, আমি সারা জীবন বাসব ভালো, আমার মৃত্যুর পরেও। শুধিয়েছিল রোজি। চোখে জেগেছিল কৌতুকময় অবিশ্বাসের ভাব। নিশ্চয়, কিন্তু কেন জন? চপল বস্তুকে চিরস্থায়ী করবার এই ব্যর্থ চেষ্টা কেন? তোমাকে ছাড়া আর কাউকে যে আমি জানি নে। আমাকেই বা কতটুকু জানো? তোমাকে সবটুকু জানি। জনের ছেলে মানুষই দেখে রোজি হেসেছিল।
জন নিতান্ত অবুঝ না হলে বুঝতে পারত যে তার প্রতি রোজির মনোভাব আর যাই হোক ভালোবাসার নয়। যে ভালোবাসে ভালোবাসাকে চপল জেনেও চিরন্তন মনে করে সে। তাত্ত্বিকের কাছে ভালোবাসা চপল, প্রেমিকের কাছে চিরন্তন। ছবিখানা দেখে আজ সেই সব কথা মনে পড়ল জনের। ছবিখানাকে টেনে নিয়ে সে চুম্বন করল। সংকল্প করল আজ রোজির সমাধিতে গিয়ে ফুল দিয়ে সাজিয়ে দেবে। সংকল্প করবা মাত্র দেহে মনে নূতন এক তেজ ও উৎসাহ বোধ করল সে। তখনই সদর্পে সমস্ত অবসাদ ঝেড়ে ফেলে দিয়ে সদম্ভে খাড়া হয়ে দাঁড়ালো। তারপরে অনেক দিন পরে দুই পকেটে হাত ঢুকিয়ে দিয়ে প্রফুল্ল মনে একটি হালকা গানের সুর শীষ দিতে দিতে দ্রুত বিক্ষেপে বেরিয়ে চলে গেল আপিসের দিকে। কর্তব্যপরায়ণ জন। বিকেলবেলা মিস এলমারের সমাধি ক্ষেত্রে এসে উপস্থিত হলো জন। সেখানে আর কাউকে না দেখতে পেয়ে সে যে হতাশ হয়নি এই কথাটাই মনকে বোঝাবার জন্যে শীষ দিতে দিতে বার কয়েক প্রদক্ষিণ করে নিল সমাধিটা। তারপরে ফুল সংগ্রহের আশায় প্রবেশ করল বনের মধ্যে। আজ অফিস থেকে সোজা আসছিল, তাই ফুল আনতে পারেনি। ওদিকে সমাধির কাছে এসে দাঁড়ালো রেশমি। এতদিন পরে হঠাৎ আজ আসতে গেল কেন সে? রেশমি মনকে বোঝায়, একবার বোকা মানুষটার আহাম্মুখী দেখে আসি। বলে, পুরুষের বোকামি দেখতে আমার বড় ভালো লাগে। এছাড়া আর কিছু তার মনের অগোচরে থাকলে কেমন করে জানবো? এ কথা অবশ্য সত্য যে জনের প্রতি বিদ্বেষ সত্ত্বেও তাকে অনেকদিন না দেখে কেমন যেন দমে গিয়েছিল সে। মনকে বোঝাতো একবার দেখা পেলে দুটো কড়া কথা শুনিয়ে দিতাম। বুঝতো যে রেশমি রোজি নয়, রেশমি ন্যায্য কথা বলতে জানে। কিন্তু কড়া কথা বলবে কাকে? মানুষটার যে দেখা নেই। মন বলে, যাও না কেন সমাধিস্থলে, শুনিয়ে দিয়ে এসো কড়া কথা। রেশমি বলে, পাগল নাকি? তাহলে ভাববে তার সঙ্গে দেখা করবার জন্যেই এসেছি, তার চেয়ে আসুক না এ বাড়িতে। মন বলে, তুমিও পাগল হলে দেখছি, এ বাড়িতে আর কোন সুবাদে আসবে সে? রেশমি বলে, আচ্ছা বাড়িতে না হয় নাই এলো, কিন্তু বাড়ির সামনের পথেও কি যাতায়াত করতে নেই? মন বলে, তুমি কি পথে দাঁড়িয়ে প্রকাশ্যে ঝগড়া করবে নাকি? রেশমি বলে, দূর, তা কেন, তবে একবার দেখতাম। মন বলে, দেখবার এত আগ্রহ কেন, সন্দেহজনক নয় কি? রেশমি বলে, আগ্রহ আবার কিসের দেখলে, লোকটা কতখানি শুকিয়ে গিয়েছে তাই একবার দেখতাম।
মন বলে, শুকোবে কোন দুঃখে, তোমার বিরহে নাকি? আর যদি দেখো যে না শুকিয়ে বেশ মোটা সোটা হয়ে উঠেছে। রেশমি বলে, যেরকম আহাম্মক হতেও পারে। মনের সঙ্গে এই রকম অবিশ্রাম ঝগড়া করে ক্লান্ত হয়ে পড়েছিল রেশমি। ভাবল, একবার দেখেই আসি না ব্যাপারটা কি। তাছাড়া গুলবদনের প্রতিও তো একটা কর্তব্য আছে। কিন্তু সমাধিস্থল শূন্য দেখে মনটা কেমন দমে গেল। নিজের নৈরাশ্যকে অস্বীকার করবার উদ্দেশ্যে বারংবার মনকে বোঝাতে লাগলো, আহা, কড়া কথা বলবার সুযোগ হলো না। সমাধিস্থলে গিয়ে বসে পড়ল বিষণ্ণ মনে। কিছুক্ষণ পরে পত্র মর্মরে সচকিত হলে পিছন ফিরে রেশমি দেখল পাশেই জন কতকগুলো সাদা করবি ফুল হাতে দণ্ডায়মান। জনকে প্রত্যাশা করেনি সে, কাজেই বিস্মিত হল। জনও কম বিস্মিত হয়নি রেশমিকে দেখে। সেও আগে দেখতে পায়নি রেশমিকে, একটা গাছের আড়াল পড়েছিল। অপ্রস্তুত হয়ে সে তাড়াতাড়ি ফেলে দিল হাতের ফুলগুলো। রেশমি বলে উঠল, ফুল ফেলে দিলে কেন? জন বলল, রেশমি, তুমি তো সাদা ফুল পছন্দ করো না। কিন্তু সাদা ফুল যে পছন্দ করে তার জন্যই তো এনেছিলে। কে বলল তোমার জন্যে আনছিলাম? আমাকে তো প্রত্যাশা করনি এখানে। নিশ্চয় করেছি, বলে জন। বলে, প্রেমিকের প্রত্যাশা কি কখনো যায়? রেশমি জনের কথা বিশ্বাস না করলেও তার অপ্রস্তুত ভাব দর্শনে খুশি হলো। চাঁদ কি খুশি হয় না সমুদ্রের উদ্বেল ভাব দর্শনে? জন শুধালো, তুমি এতদিন এখানে আসোনি কেন রেশমি? কেমন করে জানলে যে আসিনি? আমি যে এসে এসে হতাশ হয়ে ফিরে গিয়েছি। হতাশ হলে কেন? সমাধি তো ছুটে পালায়নি। সম্পূর্ণ অসহায়ভাবে জন বলে উঠল, তুমি জানো রেশমি আমি এখানে কেন আসি? নিতান্ত নিরীহের মতো রেশমি বলল, কেমন করে জানবো? অধীর আবেগে জন বলে উঠল, জানো না? নিশ্চয় জানো। কি জানি? আমি তোমাকে ভালোবাসি, কায় ও মনোবাক্যে ভালোবাসি, তোমাকে ছাড়া আর কাউকে ভালোবাসিনি। জনের উক্তির পক্ষে অন্য কোনো প্রমাণের প্রয়োজন ছিল না, তার কণ্ঠস্বরই যথেষ্ট প্রমাণ। বলা বাহুল্য, রেশমি মনে মনে খুশি হল। এহেন কণ্ঠস্বরে এহেন উক্তিতে কোন নারী না খুশি হয়?
কিন্তু এ কথার কি উত্তর দেবে রেশমি? যেখানে কথাটা অবিশ্বাস্য বা অগ্রাহ্য সেখানে উত্তর যোগায়, অন্যত্র মৌনই যে শ্রেষ্ঠ উত্তর। কিন্তু গোলমাল বাধায় এই মৌনভাবে মৌন সম্মতির লক্ষণ হতে পারে, আবার অসম্মতির লক্ষণ হতেও বাধা নেই। রেশমির নীরবতায় শঙ্কিত জন তার পাশে বসে পড়ে রেশমির হাত দুটি হাতের মধ্যে টেনে নিল। রেশমি ছাড়িয়ে নিল না হাত। এতেই রেশমির মনোভাব বোঝা উচিত ছিল জনের, কিন্তু কিছু বুঝতে না পেরে উদ্বিগ্নভাবে তাকিয়ে রইল রেশমির মুখের দিকে। এসব ক্ষেত্রে পুরুষ নির্বোধ, মেয়েরা অনেক অনায়াসে পুরুষের মনের ভাব বুঝতে পারে। বুদ্ধিজীবী পুরুষ প্রমাণ চায়, সংস্কারজীবী নারী অনুমান করে নেয়। হঠাৎ লাফিয়ে উঠে জন বলল, দাঁড়াও, তোমার জন্যে লাল ফুল নিয়ে আসি, বনের মধ্যে দেখেছি একটা পলাশ গাছ। এই বলে সে বনের ঘনায়মান অন্ধকারের মধ্যে ছুটে চলে গেল। বনের মধ্যে সন্ধ্যাবেলায় বিপদ হতে পারে জেনেও বাধা দিল না রেশমি। দ্রৌপদীও তো বাধা দেয়নি পাণ্ডবদের নীলপদ্মের সন্ধানে যেতে। রেশমি সুখ স্বপ্নগ্রস্তের ন্যায় বসে রইল, কিন্তু চিন্তা করবার মতো মনের অবস্থা তার ছিল না। জনের স্পর্শে তখন তার দেহের উপশিরা উচ্চ নিখাদে আহত বীণা যন্ত্রের মতো রি রি করছিল। কখন যে ফিরে এলো জন কিংশুকের স্তবক নিয়ে, কখন যে তার খোপায় গুজে দিল কিংশুকের বহ্নি বলয়, ভালো করে জানতেও পায়নি রেশমি। তারপর যখন জন তাকে বুকের মধ্যে টেনে নিয়ে চুম্বনে চুম্বনে সহস্র ভ্রমর চিহ্নিত নিশ্চল পদ্মের মতো উদ্ভ্রান্ত করে দিল, তখন আর কিছু জানবার অবস্থা ছিল না তার। বাহ্য জ্ঞান লুপ্ত হয়ে দিব্য জ্ঞানের স্বর্ণ তোরণ দিয়ে তখন চলে গিয়েছে সে কোন আদিম অবস্থার মধ্যে। তখন সেই অবস্থায় সে একরকম করে অনুভব করল আকাশের সবগুলো গ্রহ নক্ষত্র সোনার ঘণ্টা হয়ে জ্যোতির্ময় সঙ্গীত ধ্বনিত করছে। অরণ্যের সবগুলো তরুলতা অযুত বাহু আন্দোলন করে মহানৃত্যে মত্ত হয়ে উঠেছে। আর পৃথিবীর সব ধূলিকণা মহোৎসবের ক্ষেত্রে যে ধুলোট রচনা করেছে, আত্মবিস্মৃত স্বয়ং মহাকাল সেখানে লুটোচ্ছে। চরাচরের চৈতন্য চেতনার শেষ প্রান্তে উপনীত হয়ে আপনাকে ফেলেছে হারিয়ে, সিন্ধুতে বিন্দু বিলীন।
প্রথমে সম্বিত পেল জন। দেখল রাত্রি প্রায়োত্তীর্ণ প্রথম প্রহর। বুঝল নিরাপত্তার কাল অনেকক্ষণ গত। সে বলল, রেশমি এবারে ওঠো। রেশমি কোনো কথা না বলে কেশবাস বিন্যস্ত করে নিয়ে উঠে দাঁড়ালো। তখন দুইজনে বাহুবদ্ধ অবস্থায় বেরিয়ে এলো সমাধি ক্ষেত্র থেকে। সমাধির উপরে যখন মুগ্ধ নরনারীর এই লীলা চলছিল, তখন খুব সম্ভব অসহায় জনের একটা হিল্লে হলো ভেবে সমাধির অভ্যন্তরে রোজ এলমার স্বস্তিতে পাশ ফিরে শুয়েছিল। আর তার আশেপাশে যেসব মৃত নরনারী শায়িত ছিল, খুব সম্ভব তারাও অনেকদিন পর মর্ত জীবনের এই প্রহসন দেখে নিজ নিজ জীবন স্মৃতি স্মরণ করে দীর্ঘশ্বাস ফেলেছিল। জীবনে মরণে মানুষ সত্যিই বিচিত্র। জনহীন নিরালোক পথে চলতে চলতে জন বলল, রেশমি, কাল সন্ধ্যায় আসবে আমার ওখানে? বিস্ময়ে বলে ওঠে রেশমি, তোমার বাড়িতে? না না, বাড়িতে কেন? কসাইটোলা আমার অফিসে ঘরগুলো সন্ধ্যাবেলায় খালি থাকে। তুমি বাড়ির কাছে রাস্তায় দাঁড়িয়ে থেকো, গাড়ি করে তুলে নিয়ে যাব, আবার পৌঁছে দিয়ে যাব গাড়ি করে। যাবে? রেশমি বলল, যাব। তারপরে বলল, অত রাতে ফেরা সুবিধে হবে না, ধরো রাতটা যদি ওখানেই থাকি। খুব ভালো হবে, আমিও থাকবো, বলে টেনে নেয় আর একটু কাছে। কিন্তু কি বলবে লেডি রাসেলকে? সে কি আমার মতো তুচ্ছ লোকের সন্ধান রাখে? যারা রাখে তাদের বলবো আজকের রাতটা কাটাবো কায়েতদার বাড়িতে। তুমি লক্ষ্মী মেয়ে রেশমি, তাহলে কথা ঠিক? নিশ্চয়। চলো তোমাকে বাড়ির কাছ পর্যন্ত এগিয়ে দিই, একাকী ছেড়ে দেওয়া কিছু ঠিক নয়। এই বলে রেশমিকে বাহু সংবদ্ধ করে নিয়ে অগ্রসর হয় জন। কর্তব্যপরায়ণ জন।